তো আপনাদের মধ্যে যারা bank CSP নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু ব্যাংক সিএসপির কেও কোড নাম্বার চলে এসেছে। আমি ভিডিওর মাধ্যমে প্রত্যেকের নাম বলছি পিনকোড সহ। যাদের কেও কোড চলে এসেছে এবং যাদের নাম বলছি তারা প্রত্যেকেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অতি সত্বর তাদের কেও কোড নিয়ে নেবেন ব্যাংক সিএসপির। পাশাপাশি যারা চাইছেন bank CSP নেবেন, অর্থাৎ যারা নতুন bank CSP নিয়ে কাজ করতে চাইছেন তারাও কিন্তু নতুন এই ফোন নাম্বারে ফোন করে তাদের bank CSP কোড বা কেও কোড নিতে পারেন। কোনো রকম পরীক্ষা আপনাদের দিতে হবে না, সেই পরীক্ষাতে কিন্তু আপনাদের পাস করিয়ে দেওয়া হবে। তো যারা যারা নতুন bank CSP নিতে চাইছেন বা bank CSP নিয়ে কাজ করতে চাইছেন, bank BC point নিয়ে কাজ করতে চাইছেন, তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বার পাশাপাশি ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা ব্যাংক সিএসপির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো অফার কিন্তু খুব সীমিত এবং কোড সংখ্যা কিন্তু সীমিত রয়েছে। আপনারা পারলে এই মাসের মধ্যেই কন্ট্যাক্ট করবেন বা 20 তারিখের মধ্যে অর্থাৎ 20 ফেব্রুয়ারির মধ্যে আপনারা কন্ট্যাক্ট করে ব্যাংক সিএসপির জন্য অ্যাপ্লাই করবেন। তো যারা যারা ব্যাংক সিএসপির জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের কেও কোড চলে এসেছে। আমি ডিসপ্লেতে তাদের নাম শো করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডিটেলস জানাচ্ছি এবং যাদের নাম রয়েছে তাদের কিন্তু প্রত্যেকেরই কেও কোড চলে এসেছে। আপনারা অবশ্যই দ্রুত অতি সত্বর ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বার পাশাপাশি ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকের কেও কোড নিয়ে নেবেন। তো প্রথমে আমরা চলে আসি নাম্বার 1, শুভজিৎ হালদার, পিনকোড হচ্ছে 743348। শুভজিৎ হালদার, পিনকোড 743348। দ্বিতীয় নাম্বার হচ্ছে এমডি নিশান চৌধুরী, মোহাম্মদ নিশান চৌধুরী, পিনকোড হচ্ছে 733121। 3 নাম্বারে আছে এসকে মাসিউর রহমান, শেখ মাসিউর রহমান, তার পিনকোড হচ্ছে 721401। আপনারা প্রত্যেকেই কন্ট্যাক্ট করে আপনাদের কেও কোড নিয়ে নেবেন, প্রত্যেকেরই কিন্তু কেও কোড চলে এসেছে। 4 নাম্বার আছে শাহজামাল। 5 নাম্বার রয়েছে এসকে রফিজউদ্দিন, যার পিনকোড হচ্ছে 732123। আপনারা প্রত্যেকেই কন্ট্যাক্ট করে কেও কোড নিয়ে নেবেন। 6 নম্বরে হচ্ছে মহাদেব নস্কর। 7 নম্বরে হচ্ছে তাজাম্মল হক, যার পিনকোড হচ্ছে 742201। 8 নম্বরে আছে জাহাঙ্গীর আলম, যার পিনকোড হচ্ছে 733129। 9 নম্বরে রয়েছে এসকে শাহজাহান, যার পিনকোড হচ্ছে 732123। 10 নম্বরে রয়েছে এমডি মুদাসির, যার পিনকোড হচ্ছে 732125। 11 নম্বরে রয়েছে কৌশিক সরকার, যার পিনকোড হচ্ছে 733128। তো তারপর 12 নম্বরে রয়েছে রাজীব, 13 নম্বরে রয়েছে আশিকুল, 14 নম্বরে আশিরুল খান, 15 নম্বরে তারিকুল এবং 16 নম্বরে রাজিবুল ইসলাম। এবং আরও কিন্তু অনেকেরই কেও কোড চলে এসেছে। আপনারা প্রত্যেকেই যারা bank CSP নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রত্যেকের কেও কোড নিয়ে নেবেন। তো ডিসপ্লেতে যাদের নাম শো করছে তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বার পাশাপাশি ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে প্রত্যেকের কেও কোড কিন্তু চলে এসেছে, প্রত্যেকেই নিয়ে নেবেন।
যদি আপনারা ব্যাংকে সিএসপি অর্থাৎ বিসি এজেন্ট নিয়ে কাজ করতে চান তাহলে আপনার কাছে বিরাট একটি সুযোগ রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এখন খুব সহজেই ব্যাংকে সিএসপি নিয়ে বাড়িতে বসে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। ইকেওয়াইসির মাধ্যমে আপনি এখান থেকে minor account, zero balance savings account বা জনধন অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা পার অ্যাকাউন্টে অর্থাৎ কাস্টমারের প্রতি অ্যাকাউন্টে 24 টাকা থেকে 40 টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। যদি আপনার কাছে আইআইবিএফ সার্টিফিকেট থাকে তাহলে আপনি এই কাজ করতে পারবেন, অর্থাৎ ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করতে পারবেন। এবং যদি আপনার কাছে আইআইবিএফ সার্টিফিকেট না থাকে, যদি আপনি পরীক্ষায় পাস নাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সিএসপি নিতে পারবেন, আপনাকে এই পরীক্ষায় পাস করিয়ে দেওয়া হবে এবং সিএসপি কোড আপনাকে প্রোভাইড করা হবে। নির্দিষ্ট ব্রাঞ্চ থেকে আপনার সিএসপি কোড আপনারা পেয়ে যাবেন। তো আরও একটা কথা বলে রাখা ভালো, ইতিমধ্যেই কিন্তু একটি অফার চলছে। তো যারা যারা নিতে চান তারা তাড়াতাড়ি করুন, কারণ কোড সংখ্যা রয়েছে সীমিত। আপাতত যদি আপনারা সিএসপি কোড নেন সেক্ষেত্রে কিন্তু কম টাকার মধ্যে আপনারা সিএসপি অ্যাকাউন্ট পেয়ে যাবেন। যদি পরবর্তী সময়ে নেন সেক্ষেত্রে হতে পারে আপনাকে অনেক বেশি টাকা দিয়ে সিএসপি কোড নিতে হতে পারে। তো axis bank, ব্যাংক অফ বরোদার সিএসপি কোড নিয়ে আপনারা কাজ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ডিটেলস জানতে পারেন এবং সেখান থেকেই সিএসপি কোড নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা কল করুন এবং সীমিত সংখ্যার যে কোডগুলি রয়েছে সেই কোডগুলি আপনারা কালেকশন করুন। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে আগ্রহ দেখিয়েছেন ব্যাংকের সিএসপি নেওয়ার জন্য। তো আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে, আপনি ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করতে পারবেন। চাইলে আপনি নিজের ইচ্ছা মতো নিজের এলাকার যে ব্যাংক সেই ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করতে পারেন, সেই সুযোগও কিন্তু আপনার কাছে রয়েছে। আর যখন আপনি আপনার ব্যাংকের সিএসপি থেকে কোনো কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটা কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে, সেটা মাইনর অ্যাকাউন্ট হতে পারে, সেটা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট অর্থাৎ জনধন অ্যাকাউন্ট হতে পারে। অ্যাকাউন্ট তৈরি করার পর বাই পোস্টের মাধ্যমে কিন্তু আপনার কাস্টমারের বাড়িতে ব্যাংকের চেকবুক বলুন, ব্যাংকের এটিএম কার্ড বলুন, সমস্ত কিছু পৌঁছে যাবে। আর আপনারা কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যে কমিশন পাচ্ছেন, তাছাড়াও কাস্টমার যদি তার ব্যাংক ব্যালেন্স ঠিকমতো মেনটেন করে সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই ব্যালেন্স থেকেও একটা কমিশন পাবেন। তো আপনি সিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে ব্যাংকের ক্যাশ উইথড্রল বা ক্যাশ ডিপোজিট করতে পারেন, অর্থাৎ আপনি টাকা উঠাতে পারবেন কাস্টমারের, পাশাপাশি কিন্তু আপনি কাস্টমারের টাকা জমা করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স চেক করতে পারবেন। এছাড়াও এক্সট্রা আরও কিছু কমিশন রয়েছে, যেমন যদি আপনি কাস্টমারের এটিএম কার্ড অর্ডার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি সেখান থেকে একটা কমিশন পাবেন। পাশাপাশি যদি আপনি কাস্টমারের আধার লিঙ্ক করান বা মোবাইল নাম্বার লিঙ্ক করান সেক্ষেত্রেও কিন্তু আপনি সেখান থেকে কমিশন পাবেন। তো কমিশনের রাস্তা কিন্তু অনেকগুলি রয়েছে, আপনারা নিতে পারেন। এবং আপনি যে কমিশন পাচ্ছেন সেটা কিন্তু মান্থলি হিসাবে আপনার অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ ইনস্ট্যান্ট কিন্তু সেই কমিশন আপনি পাবেন না, মান্থলি কিন্তু আপনি সেই কমিশন পাবেন। তো যারা যারা ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করতে ইচ্ছুক দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সেখান থেকে ডিটেলস জানুন, বিস্তারিত জানুন এবং সেখান থেকে আপনারা খুব সহজেই সিএসপি অ্যাকাউন্ট নিয়ে নিন। তো যাদের কাছে আইআইবিএফ সার্টিফিকেট আছে তারাও কিন্তু সিএসপি নিয়ে কাজ করতে পারবেন। যাদের কাছে আইআইবিএফ সার্টিফিকেট নেই, যারা পরীক্ষায় পাশ করতে পারেননি তারাও কিন্তু খুব সহজে পরীক্ষায় পাশ হয়ে যাবেন এবং আপনারাও কিন্তু ব্যাংকের সিএসপি কোড নিয়ে যাবতীয় ব্যাংকের কাজ করতে পারেন অ্যাক্সিস ব্যাংকের সিএসপি। তো এটা কিন্তু আপনারা অ্যাক্সিস ব্যাংকের সিএসপি পেয়ে যাচ্ছেন।
চাইলে কিন্তু আপনারা ব্যাংক অফ বরোদারও সিএসপি অ্যাকাউন্ট নিতে পারেন। তো আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে, আপনার বাড়িতে বসেই কিন্তু টাকা ইনকাম করতে পারেন ব্যাংকের সিএসপি নিয়ে। সেখান থেকে আপনার টাকা ওঠানো, টাকা জমা করা, bank balance check, Aadhaar card link করা, ফোন নাম্বার লিঙ্ক করা যাবতীয় কাজ করে কিন্তু একটি ভালো কমিশন আপনি পেতে পারেন। এবং প্রতি অ্যাকাউন্ট ওপেনিংয়ে, অর্থাৎ যখন আপনি কাস্টমারের অ্যাকাউন্ট ওপেন করবেন, প্রতি অ্যাকাউন্টে কিন্তু আপনি 24 টাকা থেকে 40 টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। তাছাড়াও এক্সট্রা কমিশন হিসাবে যদি আপনার কাস্টমার ব্যাংক ব্যালেন্স মেনটেন করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। পাশাপাশি যদি আপনি কাস্টমারের চেকবুক অর্ডার করান বা এটিএম কার্ড অর্ডার করান, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটি কমিশন পাচ্ছেন। তাছাড়াও আপনি আধার লিঙ্কের মাধ্যমে, ফোন নাম্বার লিঙ্কের মাধ্যমে কিন্তু কমিশন পাচ্ছেন। তো কমিশনের রাস্তা কিন্তু অনেকগুলি রয়েছে, আপনারা দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার তাড়াতাড়ি ফোন করুন, সেখানে যোগাযোগ করুন, ব্যাংকে সিএসপি নিয়ে নিন, ব্যাংকে সিএসপি নিয়ে কাজ করুন এবং প্রচুর টাকা আর্ন করুন।